আহত লীগের খপ্পরে পড়েছে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম। শুক্রবার পনেরোই নভেম্বর রাত নিজেদের ভেরিফায়েড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামের একজনের পোস্ট শেয়ার করে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম। পাঠকদের জন্য তা হুবহু তুলে ধরা হয়। আহতদের এক গ্রুপের দাবি হলো, এদের এখন উপদেষ্টা বানাতে হবে আজ-কালের মধ্যেই। একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুইয়া পড়বে উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। এরা রাস্তায় শুয়ে পড়বে উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে নিউজ করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এতিমসহ বিভিন্ন পেজ থেকে অনরেড ব্যাপকভাবে শেয়ার করেছে। আরও জোরেশোরে আরও জোরেশোরে প্রচার করার প্রিপারেশন চলতেছে। মজার ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন। ছাত্রদের হাতে মাইর খাইয়া আহত সেজে এখন আর হাসপাতালে ছাড়তেছে না। বহু আহত নেতারা বহু আহত নেতারা সারা দেশ প্রোগ্রাম করেন, ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগে এদের ছুটি দিয়েছেন, সুস্থ ঘোষণা করেছেন, বাট বাট এর পরে ওরা ছুটি নেয়নি হাসপাতালে। হাসপাতাল থেকে আহত পলিটিক্স করছে। এদের এখন দাবি হলো হাসপাতাল প্রীতিকর নেতা নিয়োগ দিতে হবে। চিন্তার কারণ, চিন্তা করেন হাসপাতাল কি রাজনীতি করার জায়গা? একজন আহত মানুষের নেতা হওয়ার শখ থাকে, আর যখন পুরো ব্যাপারটাকে আওয়ামী লীগের পালাইয়া থাকা অনলাইন এডিটররা প্রমোট করছেন, তখন এই এটাকে কি আর নির্দোষ বলার সুযোগ আছে? আমার ধারণা পুরো রাজনীতির পেছনে দুইটা কারণ আছে। এক, এদের সাথে ছাত্রলীগের যোগাযোগ করছে যোগাযোগ আছে। এরা সব করাইতেছে যাতে সাধারণ মানুষ মনে করে যে সরকার আহতদের চিকিৎসা করছে না, এতে পরেরবার কেউ যাতে রাস্তায় না নামে। দুই, সরকার আহতদের টাকা আর কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছে। এখানে নেতা হতে পারলে বড় বড় অঙ্কের একটা টাকা মারা যাবে, এমন এমনকি লিস্টে নাম ঢোকানোর বিনিময়েও টাকা খাইতে পারবে। কথা হলো, এত সাহস এরা পাইতেছে কই? কারণ মানুষের প্রার্থী বেশিরভাগ আকৃষ্ট আকৃষ্ট টক শোর লোকজন সবাই এদের আহত বলে বলে মানুষের মধ্যে সিমপ্যাথি সিম্প্যাথি তৈরি করেছে, এদের চিকিৎসার দায়িত্ব নিতে বলতেছে। অথচ একজন আহত মানুষকে কেন উপদেষ্টা হতে চাইবে বা একজন আহত মানুষ কিভাবে সারা দিন অনুষ্ঠান করে এসে রাতে হাসপাতালে ঘুমাবে, প্রশ্নটা কেউ কি করতেছেন না? এই আবেগের ব্যবসাতে সব লাভ গড়ে তুলতেছে। আওয়ামী লীগের পেজে পেজে ছয়া ছড়াইয়া দিয়েছে যে আহতরা চিকিৎসা পাইতেছে না। আমার মনে হয় সরকারের এবার কঠোর হওয়া উচিত আনসারদের মতো, না হলে এরাও কবে এরা কবে বইলা নিজেদের মেরে ফেলে নিজেরাই ওই প্রচার করে যে একটা একটা বিরাট ঝামেলা তৈরি করতে পারে। মিডিয়াগুলো দয়া করে আবেগের আবেগের আনাটা রেখে সরেজমিনে যান, দেখেন, তারপর নিউজ করেন। আনসার লীগের পর এবার যে সরকার আহত লীগের খনের খপ্পরে পড়েছে, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনারা মানুষকে কেন জানাচ্ছেন না এখনো? আপনারা বার বার বলতেছেন চিকিৎসা করেন, মানুষের চিকিৎসা করা যায়, বাট সুস্থ মানুষ কখন রাস্তায় শুয়ে উপদেষ্টা হওয়া হওয়ার দাবি করে, সেইটাই চিকিৎসা কি হবে?